বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম নিবন্ধনধারী এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী হবু শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব, শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো রয়েছেন। শুরুতেই স্যারদের প্রতি অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গতকাল থেকে ফেসবুক এবং ইউটিউবে একটি বিষয় ভাইরাল হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নারী কোটা বাতিল হবে। বিষয়টি তেমন সত্য না। আপনারা জানেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী আমাদের স্যারদের একটি অংশ এনটিআরসিএ চেয়ারম্যান চেয়ারম্যান বরাবর নারী কোটা বাতিলের জন্য একটা আবেদন দিয়েছেন। তারা সেখানে চেয়েছেন যে তিরানব্বই পার্সেন্ট যেন মেধাভিত্তিতে হয় এবং বাকি সাত পার্সেন্ট যেন কোটার ভিত্তিতে হয়। নারী কোটা বাতিল হবে কিনা এনটিআরসিএ চেয়ারম্যান সংশ্লিষ্ট অধিদপ্তর, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে সিদ্ধান্ত নিবে। তারপরেই আমরা সঠিক বিষয়টা আমরা জানতে পারবো। সে অবগত রয়েছেন যে এনটিআরসিএ তার সফটওয়্যারে নারী কোটা কিন্তু ইনপুট করেছেন, যার কারণে আমরা জানতে পারছি যে সারা বাংলাদেশে যতগুলো শূন্যপদ রয়েছে তার চল্লিশ পার্সেন্ট নারী কোটা। এখন এনটিআরসিএ চেয়ারম্যান বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় যদি নারী কোটা সংশোধন করে, তাহলে সেক্ষেত্রে তাদের প্রথমে গেজেট প্রকাশ করতে হবে, তারপর আপনার এনটিআরসির ওয়েবসাইটে এই তথ্যটি আপডেট করতে হবে। সেটি হলো এনটিআরসিএ নারী কোটা বাতিল করবে অথবা নারী কোটা সংশোধন করবে, এটা সম্পূর্ণ এনটিআরসিএ এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের বিষয়। নারী কোটা বাতিল নাও করতে পারে, কারণ বেশ আপনারা জানেন বেসরকারি স্কুল এবং কলেজ বা মাদ্রাসাগুলোতে নারীদের অংশগ্রহণ অনেক কম, যার কারণে এনটিআরসিএ নারী কোটা বাতিল না করে নারী কোটা সংশোধন করতে পারে। সংশোধনটা এরকম হতে পারে যেখানে নারী কোটা কোনো প্রার্থী পাওয়া যাবে না, সেখানে পুরুষ প্রার্থীর দ্বারাই ওই পদটি পূরণ করবে, যে শূন্য রাখবে না। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। তবে নারী কোটা সংশোধন হবে কিনা তা আমরা আর কিছুদিনের মধ্যেই জানতে পারবো ইনশাআল্লাহ। আমার এই ভিডিও কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে আপনার আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।